আমি প্রবাসে ছিলাম এটা আমার অপরাধ তাই আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স করে দিচ্ছে এখন আমি দেশে আসছি এখন আমি বিয়ে করতে চাচ্ছি সে যেরকমই পাত্র হোক আমি এখন আমার টাকা পয়সার অভাব নেই আমি এখন বিয়ে করতে চাচ্ছি যে বিয়ে করবে সে আমার ফোনে লক করবে আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন আপনি তো আগে থেকেই নাম্বার টাম্বার দিয়ে দিচ্ছেন একবারে আপনার সম্পর্কে জানলাম না শুনলাম না আপনি আগে থেকেই প্রথমে যদি নাম্বার দিয়ে দেন সেই ক্ষেত্রে হবে আচ্ছা আপু হ্যাঁ জি বলুন আপনার নাম কি আমার নাম তানহা

এখন আমি বিয়ে করতে চাচ্ছি আপনি কোন দেশে গিয়েছিলেন আমি গিয়েছিলাম দুবাই দুবাইতে গিয়েছিলেন জি বছর দুবাই কাটায় আসছেন জি এখন তো আপনার অনেক টাকা পয়সা হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার টাকা পয়সার অভাব নেই আমার অনেক এখন টাকা পয়সা অনেক কিছু আছে এখন জায়গা সম্পত্তি আছে আপনার পুরনো স্বামী কি জানে এখন আপনার অনেক টাকা পয়সা হ্যাঁ জানে আমার পাশের গ্রামে তো বাড়ি যত সে জানে আপনি কি আবার বিয়ে করতে চাই এরকম কিছু আমার কথা আপনি বুঝেন যে আমাকে বুঝতে পারেনি যে আমার মনকে বুঝতে পারেনি না বুঝে আমার উপর অভিমান করে আমাকে ডিভোর্স করে দিয়েছে এখন যদি নেক্সট আমাকে নিতে চায় তাহলে আমি যাব না কারণ তখন আমি সেটা তো তার ভালোর জন্যই চলে গেছিলাম বিদেশটায় যদি সে তার ভালোটা বুঝতো বা আমাকে বুঝতো তাহলে আমাকে ডিভোর্স করতো না আপনি আচ্ছা আপনি এখন কেমন পাত্র খুঁজছেন আমার কথা হলো যেমনই হোক সে জুয়ান হোক বুড়া হোক মানে ছেলে হোক বা যেরকমই হোক সে যদি খালি চলে খাইতে পারে তাহলে আমি তাকে বিয়ে করব মানে আপনার কথা হচ্ছে ছেলে যেমনই হোক কালো হোক ফর্সা হোক খাটো হোক লম্বা হোক জি জি আপনার কোনো সমস্যা নেই না না আমার কোনো সমস্যা নেই আবার আপনি একটা কথা বললেন যে মানে বয়স বেশি হলেও চলবে এই কথাটা বললেন হুম তো আপনার বয়স কত এখন চলছে বছর তুমি বললা যে ছেলে খাটো হোক লম্বা হোক বুড়া হোক জোয়ান হোক এটা হলেই হবে তাই তো তোমার বয়স হচ্ছে এখন ছাব্বিশ বছর এখন যদি তোমাকে বছরের একটা লোক বিয়ে করতে চায় সেই বিয়ে করবা আমি বিয়ে করতে পারবো একটা শর্ত আছে সে যদি আমাকে চালিয়ে নিতে পারে যে আমার যে ইটা সেটা যদি চালাতে পারে তাহলে আমি তাকে বিয়ে করব কোনো प्रॉब्लम নেই আমার তোমার ইটা মানে কি তোমার তো টাকা পয়সা তো তোমার দরকার না এখানে মানে আমি যে কারণে বিয়ে বসতেছি আর কে ওখানে তো আমি সবকিছু খুলে বলবো না তাই না আচ্ছা আচ্ছা বুঝতে পারছি কথাতেই বুঝেন মানে বিষয়টা এরকম যে যদি বয়স একটু বেশিও হয় মানে শারীরিক দিক দিয়ে তার একটু ই থাকতো হবে ফিট থাকতে হবে হ্যাঁ এক্সেলেন্ট এটা বোঝাইতে দিচ্ছো হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন তোমার কথা তো তোমার বয়স ছাব্বিশ বছর অনেক ছেলেরা আছে প্রবাসে ছিলা অনেক ছেলে আছে তারা কিনা প্রবাসে থাকে তো তারা যদি তোমাকে বিয়ে করতে তুমি করবা হ্যাঁ করব তো সেই ক্ষেত্রে তো দেখা গেল যে সে ছেলে যদি প্রবাসে থাকে সে যদি তোমাকে ছেড়ে যদি আবার সরি মানে তোমাকে যদি রেখে আবার বিদেশে চলে যায় সেই ক্ষেত্রে তুমি কি এটা মেনে নিতে পারবা সেরকম যদি হয় তাহলে তার বিয়ে করার কোনো প্রয়োজন নেই কারণ আমার তো হাজবেন্ডের দরকার আমি ওর জন্য দেশ আছে বিয়ে করব সে যদি আমাকে বিয়ে করে রেখে আবার যদি প্রবাসে চলে যায় তাহলে এরকম ছেলের দরকার নেই মানে প্রবাসী ছেলেদেরকে তুমি বিয়ে করবা কিন্তু কথা হচ্ছে তোমার যে প্রবাসে যেতে পারবে না তোমার সাথে থাকতে হবে কারণ তোমার এখন টাকা পয়সার কোনো হবে হ্যাঁ হ্যাঁ অনেক ছেলেরা আছে যারা কিনা অনেক গরীব ঠিক আছে মানে খুবই গরীব আর্থিকভাবে হ্যাঁ তো তাদেরকে কি তুমি বিয়ে করবা একদম আমি বিয়ে করব

হ্যাঁ মেনে নেবে আমার পরিবার থেকে তো সবকিছু বলা না আমি সবকিছু বলছি সবকিছু ভেঙে বলছি যে কারণ সেটাই হবে তোমার পরিবার হ্যাঁ হ্যাঁ আমি যেটা বলবো সেটাই আমার পরিবার করবে হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আপু